Hello friends, good evening. আশা করছি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো এখন বাজে সন্ধ্যা পৌনে সাতটা মতো, কিন্তু পুনাতে দেশের তুলনায় এক ঘন্টা লেট যেহেতু, সেজন্য এখানে এখনও দিন হয়ে আছে। আর দেখো বাইরে কেমন ঝিরঝির করে বৃষ্টি পড়ছে, তো সেটাই। আর আজকে হচ্ছে উনিশে আগস্ট, লিয়ানার ড্যাডির বার্থডে। তো তেমন কিছু আয়োজন কিছুই করছি না, তবুও যতটা পারছি নিজেরা নিজেদের মতো ছোটোখাটো মতো সেলিব্রেট করছি। চলো দেখায় আমরা কি কি জামা পরছি দুজনে, কারণ আমি একটু মানে ঠিক করেছি যে লিয়ানা ড্যাডির যে জামাটা আছে তার সঙ্গে ম্যাচিং করে পরবো। আর লিয়ানাকে একটা ফ্রক ওর পছন্দ মতো বার করে দিয়েছি। তো আমি এই ফ্রকটা নিয়েছি ফার্স্ট ক্রাই থেকে, তোমরা চাইলে অনলাইনে অর্ডার করে নিতে পারো যদি কারোর পছন্দ হয় তো। আর লিয়ানা এই গ্রাউন্ড গ্রাউন্ড না ফ্রকটার সঙ্গে পরছে ক্রাউন আর ব্রেসলেট, এইগুলোই। আর আমি এই মেরুন কালার গ্রাউন্ডটা পরছি, কারণ ওর ড্যাডিও একটা মেরুন কালারের ফুলহাতা যে গেঞ্জিগুলো হয় সেরকম একটা পরবে। তো আর ওর সঙ্গেই হালকা কিছু জুয়েলারি। এই যে লিয়ানা ড্যাডির বার্থডে কেক নিয়ে এসছে। চলো লিয়ানাকে দিয়ে ফার্স্টে একটু ফটো টটো তুলি, ভিডিও করি।
তো কেক কাটার পর লিয়ানা ড্যাডি লিয়ানাকে খাইয়ে দিল। এবারে বললাম যে তুমি ড্যাডিকে একটু খাইয়ে দাও। তো দেখো ড্যাডিকে খাওয়াতে গিয়ে কতটা দুষ্টুমি করছে, মানে ওকে যেমন করে আমি মাঝে মাঝে খাইয়ে দিই, খেতে চায় না এটা ওটা বলে বা এরকম করে, ও ঠিক সেটাই করছে ওর ড্যাডির সঙ্গে। এত দুষ্টু হয়েছে। বাইরে থেকে কোনো খাবার দাবার না নিয়ে এসে ঘরেই বানালাম বিরিয়ানি, চিকেন বিরিয়ানি। তো যে হায়দ্রাবাদি চিকেন বিরিয়ানি যেটা হয় সেটা বানিয়েছি। তো বানানোর পরে আমার যেন মনে হলো এটা খিচুড়ি খিচুড়ি হয়ে গেছে, কারণ আমরা তো সে দম বিরিয়ানি খাই কলকাতার স্টাইলে। তো ফার্স্ট টাইম এটা বানিয়েছি। যাই হোক, তো আমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। ভালো থেকো।